আসসালামু আলাইকুম। চওড়া বাজারে অবস্থান করতেছি, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় আর কি এই বাজারটি অবস্থিত। চওড়া বাজার প্রতি শনি এবং মঙ্গলবারে বসে থাকে কুমিল্লার মধ্যে, কুমিল্লা সিটির মধ্যে আর কি একটা হাটই রয়েছে। এই মুহূর্তে হাটগুলোতে ক্রেতা বিক্রেতার আমদানিটা কেমন, গরুর আমদানি কেমন, ক্রেতার আগমন কেমন, সেটা আপনাদের কাছে দেখাবো। কিছু গরুর দরদাম জানানো। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই কাকারা দেন
ভালো আছেন? মন খারাপ কো ভাই?
কই, মন খারাপ না, মন ভালো।
অন্যদিন আইলে একটা হাসি দেন, আর আজকে হাসি দিয়ে কাকারে দেখাই দিলেন।
আপনি জীবনে আপনার জীবনে দুটো কাস্টমার দেখলেন না, কি লাভ এই করে?
কাস্টমার আমি দেখাইতাম না, আমরা দেখাইলে তো বেজাল আছে না।
তো আপনি তো কাস্টমার করলেন না, বলে তাইলে অমুক জায়গাটাতে গরু ভালো আছে, এটা ফল দিল আপনাকে, আমরা তখন এটা তো আন্ডারে কোনো ফল দেয় না, এটা ফল দিল আপনাকে।
আমরা দেখাইলে কি হয় জানেন? আমরা দেখাইলে আমরা আমরা দেখাইলে কি হয়, আমরা দেখাইলে ওই যে টিপটা যে অন্য হেতারা পায় না, পরে আমরা লগে ইয়া করে ভাই আমরা লাগে আমরা টিপের মালটা লইতে পারি না। ফরহাদ ভাই, আমরা কখনো আনছি কাস্টমার?
হুম, না না,
আমরা বলি আসার লাগে, ভাল লাগলে কাস্টমার আসবো, না ভাল লাগলে আসবো না। কিন্তু যারা টিপের কাজ করে হেরা তো মনে কষ্ট নিব। কি অবস্থা ফরহাদ ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি জোড়া লই যাবেন নি দিলে মেশিন নেই, জোড়া লইছেন আপনি, আপনি একদম বাইশ হাজার লাগবে আর নি, আপনি বুঝেন কি জান বুঝে দাম করলে দাম কেউ কয় না,
কথা কথা চলে নাকি? কোনটার কথা চলে? একদম ভাই
একশো পনেরো দাম কয় দুটা।
একশো পনেরো।
আপনি বেড়ি দাম তো আর বলা দাম কয়।
দর্শক একশো পনেরো। কত দাম বললেন?
আপনি বলেছেন দেশে হানি উঠছে,
এক কত দাম বলছে?
একশো বাইশ বলো।
আমাকে কিন্তু না হানি উঠছে, সবাই কিন্তু হানি উঠছে নাকি?
অল্প কটা দিন লাগবে, কি করবো জানো ভাই?
এটা তো হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা আর কি।
কত কয়ে দিছে? এটা তোমরা কত কয়ে দিছে?
একদম বাইশ হাজার করে
বিশ দিয়ে নিবেন নি?
দাম হানি উঠছে সবাই হানি উঠছে,
সতেরো হাজার দাম হয়, সতেরো হাজার দাম হয় নিলে দিয়ে
দর্শক জোড়া হচ্ছে বিশ দাম দিল।
কিনতে আমার এই গরুটা তো লইলাম সাইকেল চাই, এই গরুটা, ওই একটা সাইডের গরুটা।
আসলে কোনটা আইন না কালোটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আজকে নিছেন? কত দিয়ে? আমারও কন না।
নিছি আশি হাজার পাঁচশো, তিন হাজার ব্যাপার দেয়, নব্বই বিক্রি হইতো না।
ও লম্বা চূড়া আছে তো, লম্বা চূড়া আছে তো,
আশি পাঁচশো দিল, তিন হাজার ব্যবসা দেয়
মানে সাথে সাথে দিছে।
এখন নিতে।
এটা কার?
এটাও আমার,
কত চাইলেন এটা?
এটার দাম সব পঁচানব্বই।
সব তো দেখি এখন ভাই ফ্রিজিয়ান আনতেছেন, ঘটনা কি?
এই সাইওয়াল মালটার সাইড একটু কম।
মানে এখন হচ্ছে এই ফ্রিজিয়ানটার চাহিদা ভালো আছে।
জি জি, না না, এটা আগের
এটা কি আজকে কিনা ছিল আগের? কত পাইছেন এখন পর্যন্ত দাম?
সাতাত্তর বলে, সাতাত্তর
সাতাত্তর। কত কয়ে দিছেন?
পঁচাশি আশি হলে বিক্রি করে।
পঁচাশি। ও পঁচাত্তর করে দিয়েছেন, আশি হলে বেচা বিক্রি আছে। ও পঁচাশি। দর্শক
সেরকম একটা গরু হয়েছে, এটা কি দাম বিনি? হ্যাঁ হ্যাঁ রে,
ওই যে ওইটা নামাইছে যে, হুম, এটা হচ্ছে পেট বড় ছিল।
দেড়শো হলে না।
তাহলে এই মুহূর্তে বাছুরের আমদানি এবং কি চাহিদা খুবই ভালো দেখা যায়। যে পাশে বাছুর দেখতেছেন, কথাবার্তা চলতেছে, জোড়া বাছুর।
কি অবস্থা ভাইজান? আমদানি কয়টা আজকে? চোদ্দ। জোড়া ওনারা দেখতেছে। কত চাইলেন ওনাদের কাছে? এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দর্শক, একশো বিশ হচ্ছে চাওয়া দাম আর কি, পালার জন্য। কত বলছেন চাচা আপনারা? ভাই বাজারে কেমন পাইলেন দাম? আচ্ছা, কেমন পাইছেন এখন পর্যন্ত? আটানব্বই। কত আশায় আছে? একশোর উপরে যায় ওঠে। বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখা গেল। পাশে হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা? যাত্রা করছেন? যাক, তাহলে আজকে চাষির দোয়া কাজে লাগছে। আর কি দুইটা আছে? জোড়াটা কত চাইলেন? একশো দশ চাওয়া, শুধু নব্বই এলে? বকনা তো এগুলা দামড়ি, শুধু নব্বই হলে আর কি বেচা বিক্রি হবে। আর এই পাশে হচ্ছে দুইটা ফ্রিজিয়ান আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা না গৃহস্থ? ব্যবসা করেন। ফ্রিজিয়ানটা তো ভালো ছিল। জাতি কি এটা? মাথাটা তো ফ্রিজিয়ানে, ওই যে ইয়াটা খুইলা ফেলতেছে, গিটটা খুইলা লাগবো। কত চাইলেন এটা? পঁচাশি। দর্শক, পঁচাশি হচ্ছে চাওয়া দাম ভাইয়ের। আর ওইটা কত চাইলেন? পঁচানব্বই। কোনটা কেমন দাম পাইছেন একটু যদি বলতেন। পঁচাত্তর দাম পাইছেন এটা, আর এটা আটষট্টি। আপনি লাস্ট কোনটাতে কত বলে দিছেন? পঁচাশি আর হচ্ছে বাহাত্তর বলে দিছেন। এই দুইটাই আনছেন আজকে? আচ্ছা আচ্ছা দর্শক, পঁচাশি আর বাহাত্তর। এ পাশে ষাঁড় বাচ্চা আছে। আসলে বাচ্চাগুলার ফ্রিজিয়ান, সাইওয়াল সব ধরনের বাচ্চারই বাজার ভালো চলতেছে। ভাইয়ের এটা কার? এ ফরহাদ ভাই, তাহলে সুন্দর দুইটা বাচ্চা দেখা যাচ্ছে আর কি, সাইওয়াল বাচ্চা, নাভি কম্বল মোটামুটি ভালো আছে। এ ফরহাদ ভাই চাইছেন কত এটা? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হচ্ছে জোড়াটার চাওয়া দাম আর কি। আসলে ফরহাদ ভাইদের, ফরহাদ ভাইয়ের মামা আর কি। পাইছে কেমন হাটে দাম পাইছেন কেমন? চল্লিশ পাইছেন, তারপরও বাইন্দা রাখছেন বিলারের লগে, আসে না দর্শক, তারপরও নাকি ওনাদের আসে না। আসলে বাছুর বাজার তো সকালবেলা এখন যে যেমন যেভাবে মূলামূলি করে নিতে পারে।